জামাতে ইসলামী ও islamic andolon bangladesh ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে একযোগে কাজ করার ঘোষণা দিয়েছে। আজ দুপুরে ইসলামী আন্দোলনের নায়েবে আমির ও পীর সাহেব chormonai য়ের বরিশালের বাসভবনে জামাতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই নেতা কুশল বিনিময় করেন এবং ইসলামী রাজনীতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। এ সময় জামাতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ইসলামী দলগুলো আদালতে পৃথক হলেও তাদের মধ্যে কোনো বিভেদ নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, গত ৫৩ বছরে জাতীয় আশা আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন হয়নি। তবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ইসলামের পক্ষে কাজ করার সুযোগ সৃষ্টি হয়েছে। নেতারা বলেন, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এক হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমরা সবাই বিশ্বাস করি জনগণের প্রত্যাশা পূরণ করতে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করা উচিত, যাতে ইসলামের পক্ষে, দেশের পক্ষে এবং মানবতার পক্ষে কাজ করা যায়। তারা আরও বলেন, যথাযথ পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সবাই একসঙ্গে কাজ করলে দেশকে সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হবে। তো দর্শক, জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের এমন উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং এ ধরনের আরও অনেক নিউজ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।